এই ভূত! ওরে বাবারে!
এটা সম্পূর্ণটাই হয়েছে যে গাইডটা দিয়ে আমি শেয়ারিংটা তৈরি করেছিলাম, সেই শেয়ারিং গাইড দিয়ে এই স্কার্টগুলো আমি কমপ্লিট করেছি। হ্যাঁ, তো একটা গাইড দিয়ে কিন্তু আপনারা পুরা একটি কামিজ বা শেয়ারিং যেগুলাতে লাগে সেগুলো তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটা সেলাই মেশিনের গাইডের সাথে পরিচয় করে দেব। যদি এই গাইডটা কারো কাছে না থাকে তো অবশ্যই আপনারা কিনে নেবেন। তো এই গাইডটা দিয়ে দুরকম সেলাই করতে পারবেন। তো আমার হাতে যেটা দেখতেছেন, এই যে দেখেন পিছনে একটা নাট, আর এই যে এটা হচ্ছে গাইড। তো এটা হচ্ছে শেয়ারিং গাইড, কেউ শেয়ারিং বলে, কেউ গ্যাদারিং বলে, যে যেটা বলে। মানে আমরা যে কুচিগুলা করি, তো এই কুচিগুলা কিন্তু এই গাইডটা দিয়ে করানো হয়। তো আমরা হাত দিয়ে দিই লম্বা লম্বা করে, আর এটা দিয়ে একদম ঘন ঘন করে একদম গ্যাদারিংয়ের মতন হয়ে যায়। তো এটাকে বলে শেয়ারিং। তো এটা হচ্ছে শেয়ারিং গাইড। তো আমি গাইডটা লাগিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশন অন করে রাখেন। লাগিয়ে নিলাম। তো এই যে একটি গাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই গাইডটি দিয়ে কিন্তু আপনারা দুরকম সেলাই করতে পারবেন। দুরকম কেমন? একটা হচ্ছে যেই সেলাইগুলো আমরা করি সোজা সেলাইগুলো সেগুলা, আর একটা হচ্ছে শেয়ারিং। তো কিভাবে করবেন, তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সেলাই যেগুলো আমরা সবসময় সেলাই করি সোজা সেলাইগুলো, এই যে দেখেন সেলাই, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন সোজা সেলাই হয়েছে কিন্তু, হ্যাঁ সোজা সেলাই হয়েছে। তো এখন এটা দিয়ে কিন্তু শেয়ারিং হবে। তো কিভাবে হবে আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পিছনে যে নাটটা আছে, এই নাটটাকে টাইট দিতে হবে। এই যে আমি টাইট দিচ্ছি, দেখুন এই যে টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার কারণে এই সামনে যে মাথাটা আছে এটা নিচের দিকে গেল, আর এই যে পিছনের যে অংশটা আছে এটা কিন্তু উপরের দিকে উঠে গেল। হ্যাঁ, তো এখন দেখবেন কিন্তু শেয়ারিং হবে, মানে কুচি কুচি হবে। দেখুন এই যে শেয়ারিং হচ্ছে।
দেখেন এক গাইড দিয়ে কিন্তু দুরকম সেলাই হলো, একটা হচ্ছে শেয়ারিং আর একটা হচ্ছে লম্বা সেলাই। যারা ভাবতেছেন যে গ্যাদারিং করতে পারেন না বা শেয়ারিং করতে পারেন না, তারা অবশ্যই এই গাইডগুলা কিনবেন। এই গাইডগুলা কিনলে আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। তো আমরা যারা বাসা বাড়িতে বাচ্চাদের ফ্রক তৈরি করি, বেশিরভাগের ফ্রকে কিন্তু এই গ্যাদারিংগুলা করতে হয় বা এই শেয়ারিংগুলা করতে হয়। তো সে কারণে এরকম যদি আপনারা একটা গাইড কিনে নেন, এরকম একটা গাইড কিনে নিলে তাহলে অবশ্যই আপনাদের কাজটা অনেক সুন্দর হবে এবং সহজ হবে। আমি আপনাদেরকে একটা শুধু শেয়ারিং করে দেখাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে এই স্কার্টটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবগুলা যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা করতেছি, আর আমি ধীরে ধীরে কাজটা করতেছি যেন আপনারা বুঝতে পারেন। তাড়াহুড়া কাজ সহজে বোঝা যায় না। দেখুন গ্যাদারিং হচ্ছে, এটা একটু শব্দ হবে কারণ যেহেতু এটা সামনের মাথাটা নিচের দিকে ডাবানো আছে আর পিছনের অংশটা উপরের দিকে উঠানো আছে। দেখুন কত সুন্দর শেয়ারিং হয়ে গেছে। হ্যাঁ, পুরাটাই শেয়ারিং করেছি। এটা হচ্ছে একটা স্কার্ট তৈরি করব আমি। তো যারা হাত দিয়ে কুচি দিতে সমস্যা হয় বা কম বেশি হয়, তারা এরকম একটা গাইড কিনে আপনারা খুব সুন্দর করে শেয়ারিংগুলো করতে পারেন। এটা বেশিরভাগের কাজে লাগে হচ্ছে বাচ্চাদের ফ্রক করতে গেলে এই সুন্দর সুন্দর এই শেয়ারিংগুলো করতে হয়, কুচিগুলা দিতে হয়। তো এই কুচি আর শেয়ারিং যদি আপনাদের সমস্যা হয় তো এভাবে আপনারা দিবেন। আর একটা গাইড দিয়ে কিন্তু আপনারা সোজা সেলাই করতে পারবেন এবং শেয়ারিং করতে পারবেন। তো এক গাইড দিয়েই আপনাদের কিন্তু দুটা সেলাই হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি পুরা কমপ্লিট করে আপনাদেরকে এটা দেখিয়ে দিব কীরকম শেয়ারিংগুলো হচ্ছে।